তওবা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের জন্য এমন একটি অফার, এমন একটি এক্সিট ওয়ে বা বেরোনোর রাস্তা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তওবার ব্যাপারে উৎসাহিত করার জন্য কোরআন মাজিদের মধ্যে অন্যান্য যে সমস্ত হুকুম আহকামের আয়াতগুলো আছে তার সাথে সাথেই যে সমস্ত গুনাহগুলো আমাদের দ্বারা হয়ে যায় সেই গুনাহগুলোর বর্ণনা করার সাথে সাথেই এবং সেই গুনাহের কারণে কি আযাবের সম্মুখীন আমরা হয়ে যেতে পারি, কি কষ্টের সম্মুখীন আমরা হয়ে যেতে পারি, এগুলো আলোচনার পরে পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশিরভাগ আয়াতে আমাদের জন্য এই এক্সিট ওয়েটা বর্ণনা করেছেন, ইল্লাল্লাযীনা তাবু। অর্থাৎ এই যে ভুলগুলোর বর্ণনা করছেন, এই ভুলের জন্য তোমাদের এই শাস্তি হতে পারে, এই পেনাল্টি আমি রেখেছি, এই শাস্তি তোমাদের জন্য রেখেছি। তারপরে আবার অপশন দিচ্ছেন ইল্লাল্লাযীনা তাবু, কিন্তু তাদের জন্য নয় যারা তওবা করে নেবে। আলহামদুলিল্লাহ। অর্থাৎ একটা সুন্দর, এত ভুল করার পর, এত মিস্টেক করার পর, এত ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত গুনাহ করার পরে, এত সীমা লঙ্ঘন করার পরে, এতভাবে অপদস্থ করার পরে মানুষকে, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সুন্দর একটা রাস্তা বারবার বলে দিচ্ছেন ইল্লাল্লাযীনা তাবু, যারা তওবা করবে তাদের জন্য এই শাস্তি নয়, তাদেরকে আমি ক্ষমা করে দেবো। আলহামদুলিল্লাহ। কতবার বলছেন? একবার, দুইবার, তিনবার, চারবার, জি না, অন্তত পক্ষে আমার ক্ষুদ্র নলেজে আমি যতদূর কোরআন সুন্নাহকে নিয়ে গবেষণা করি 50টার অধিক আয়াত শুধু তওবার ব্যাপারে আল্লাহ নাযিল করেছেন। আলহামদুলিল্লাহ। তাহলে তওবা কি? তওবা এমন একটি প্রসেস, এমন একটি পদ্ধতি যেটার মাধ্যমে মানুষ নিজের ভুলের, নিজের সীমালঙ্ঘনের, নিজের গুনাহের কারণে নিজের রবের সামনে সারেন্ডার হয়ে যাবে। এটার নামই তওবা। বাস, কারো কাছে নয়, কার কাছে, কিসের লজ্জা তওবা করতে? বাস নিজের রবের সামনে। এটা তো সৌভাগ্যের বিষয় যে যিনি আমার খালেক, যিনি সৃষ্টিকর্তা, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে জীবন ধারণের সমস্ত ব্যবস্থাপনার ব্যবস্থা করে দিয়েছেন, যিনি আমার রব, যিনি আমাকে সমস্ত কিছু প্রোভাইডস করেন, আমার মায়ের পেটে থাকা অবস্থা থেকে নিয়ে কবর পর্যন্ত যাওয়া পর্যন্ত আমার যত কিছু প্রয়োজন, যেখানে কেউ ছিল না সেখানে আল্লাহ আমাকে সমস্ত কিছু ব্যবস্থা করে দিচ্ছেন, সেই মহান রব্বুল আলামিনের কাছে আমি মাথা নত করবো, সারেন্ডার হয়ে যাবে, এতে অসুবিধার কি? এটা তো সৌভাগ্যের বিষয়, যাকে আল্লাহ কবুল করে নেবেন সেই তো তওবার তৌফিক লাভ করবে, তাছাড়া তো হতভাগারা লাভ করবে না। তওবা এমন একটি বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের জন্য তাওয়াব নামটা চয়েস করেছেন। আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টি নাম রয়েছে, আসমা ও সিফাত যেগুলো নাম বলা হয়। এবং আরো উল্লেখযোগ্য বিষয়, এই সিফাতি নামগুলোর বর্ণনা করে ওসিলায় যদি আমরা আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ কখনো খালি হাত ফিরিয়ে দেন না। আলহামদুলিল্লাহ। তার সিফাতি নাম যেটা তিনি ধারণ করেছেন, তিনি সেই গুণে গুণান্বিত বলেই নামটা ধারণ করেছেন। সুতরাং তিনি নামের সাথে কখনো অবিচার করেন না, তিনার নামের সাথে, তিনার সিফাতের সাথে, তিনার বৈশিষ্ট্যের সাথে তিনি সুবিচার করেন। তিনি গ্যারেন্টি দিয়েছেন আমি তাওয়াব, সুতরাং তিনি তওবা কবুল করবেন, এটাই স্বাভাবিক। দুর্ভাগ্যের বিষয়, আমরা তার রহমতের সীমাটা বুঝতে অক্ষম, আমরা বুঝতে পারিনি তার রহমতের সীমা। তিনি কত বড় তাওয়াব, তিনি কত বড় গফুর, তিনি কত বড় রহিম, আমরা বুঝতে শিখিনি।
যদি বুঝতাম তাহলে তার কাছে প্রতি মুহূর্তে সারেন্ডার হতাম, এতে লজ্জার কিছু নেই, এতে আফসোসের কিছু নেই, বরং এটা সৌভাগ্য যে আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন তার কাছে তওবা করার, ফিরে আসার, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আরো আসি সেকেন্ড পয়েন্টে, তওবার আবিধানিক অর্থ কি? তওবা শব্দটির আবিধানিক অর্থ হচ্ছে ফিরে আসা, রিপেন্টেন্স, টু কাম ব্যাক। কোথায় ফিরে আসবো? না, যে ভুল পথে আমি চলে গেছিলাম, আল্লাহ যে পথ দেখিয়েছেন, কোরআন সুন্নাহ যে পথ দেখাচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ আমাকে পদাঙ্ক অনুসরণ করতে বলছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যে পথে চলেছেন, যে পথের পথিক, যারা সালাফে সলিহিন যে পথের পথিক, সেই পথ ছেড়ে যখন আমরা ভুল পথে পরিচালিত হয়ে গেছি, তখন আল্লাহ বলছেন তুমি ফিরে এসো আমার রাস্তায়, তুমি ফিরে এসো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তায়, তুমি ফিরে এসো সালাফে সালেহিনের রাস্তায়, আমার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যে রাস্তায় চলেছেন সেই পথে তুমি ফিরে এসো। অর্থাৎ ভুল পথে তুমি যাচ্ছিলে, পথভ্রষ্ট হয়ে গেছিলে, পদচ্যুত হয়ে গেছিলে, তুমি সঠিক পথে ফিরে আসো, repentance to come back to right way, এটার নামই হচ্ছে তওবা। তওবা মুখে উচ্চারণ করার কোনো বিষয় নয়, এটা একটা প্রসেস, এটা একটা পদ্ধতি যেটা আমাকে অনুসরণ করতে হবে, তবেই তওবা কবুল হবে। আমরা ভুল বুঝেছি তওবা মানে, অনেকে ভুল করি, তওবা তওবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ মুখে বলবো আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার করবো আল্লাহর কাছে, কিন্তু তওবাটা হচ্ছে একটা প্রসেস, not is terminology. এটা শুধু নামের নাম নয়, এটা একটা পদ্ধতির নাম। সেই পদ্ধতি আমাদেরকে অনুসরণ করতে হবে, তবেই তওবা কবুল হবে। বোঝাতে পেরেছি? তওবার শর্ত আছে কিছু, কি কি সেই শর্তগুলো? সংক্ষিপ্ত সময় টু the points আলোচনা করছি, ইনশাআল্লাহ আপনারা বুঝে যাবেন, সবাই জ্ঞানী লোক। শুধু পয়েন্টসগুলো তুলে ধরার চেষ্টা করছি। একটা খুতবায় কখনোই তওবার মতো এত ভাস্ট একটি বিষয়, যেখানে বলছি 50টার উপরে আয়াতই আছে, শুধু আয়াতগুলো যদি তেলাওয়াত করি আমি যদি শুধুমাত্র আপনাকে তরজমা করি তাহলেই তো 50 মিনিট সময় লাগবে মিনিমাম, হয় না। আমি শুধু পয়েন্টসগুলো তুলে ধরার চেষ্টা করছি। তাহলে তওবার শর্ত আছে কিছু। তওবার শর্ত কি? নাম্বার 1, ওই যে যে পথে আমি ভুল পথে পরিচালিত হয়েছিলাম, যে সঠিক পথটা আমি ভুল পথে পরিচালিত হয়ে গেছিলাম, পথভ্রষ্ট হয়ে গেছিলাম, সেই পথটা আমাকে ত্যাগ করতে হবে। নাম্বার 1, যে আমি ভুল পথে চলে যাচ্ছিলাম ওই ভুল পথটা ছেড়ে সঠিক পথে আসতে হবে, একটা শর্ত। নাম্বার 2, যে সীমালঙ্ঘন আমি করেছি, যে গুনাহটা আমার দ্বারা হয়ে গেছে, এর জন্য চিরজীবনের মতো আমাকে অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে, আফসোস করতে হবে, আল্লাহর কাছে হাত তুলে ক্ষমা চাইতে হবে, আল্লাহ আমার দ্বারা এই ভুলটা হয়ে গেছে। এমন নয় যে আমি দায়সারা ভাবে আল্লাহকে বললাম আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি তো তওবা বলেছো, তুমি তওবা, তুমি ক্ষমা করে দাও, দিয়ে দায়সারা আমি তওবা করে নিয়েছি। জি না, যে ভুলটা আমার দ্বারা আপনার দ্বারা হয়ে গেছে সেই ভুলটার জন্য চিরজীবন আফসোস করতে হবে, অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে যে আমার দ্বারা আল্লাহ ভুল হয়ে গেছে, আমি মানুষ, আদমের সন্তান, তুমি দুর্বল রূপে আমাকে সৃষ্টি করেছো, ভুল হয়ে গেছে, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। প্রতি মুহূর্তে, প্রতি ক্ষেত্রে, সব সময়ের জন্য, প্রতিদিনের জন্য নিজেকে লজ্জিত, অপমানিত এবং আফসোস করতে হবে, নিজেকে অনুতপ্ত হতে হবে। নাম্বার 2। নাম্বার 3, আমলে সলে করতে হবে। অর্থাৎ যে ভুলটা করেছিলাম, যে ভুলের জন্য আমি আজ অনুতপ্ত লজ্জিত, সেই ভুলটা ছেড়ে সঠিক আমলটা আমাকে করতে হবে। এই তিনটি শর্ত। এটা হচ্ছে আল্লাহর হকের সাথে সম্পর্কিত। যদি ভুল হয়, সীমালঙ্ঘন হয়, তাহলে তিনটি শর্ত। আর যদি কোনো মানুষের সাথে কোনো সীমালঙ্ঘন হয়, অর্থাৎ কোনো মানুষের আমি হক নষ্ট করে রেখেছি, কারো সম্পদ, কারো টাকা পয়সা অন্যায়ভাবে গ্রাস করে নিয়েছি, আমি কাউকে অন্যায়ভাবে গালাগাল করেছি, কাউকে গায়ের জোরে মারধর করেছি, কারো উপরে জুলুম করেছি, কারো পিতামাতাকে গালাগাল করেছি, যে কোনো রকম ভাবে হোক তাকে কষ্ট দিয়েছি, হক নষ্ট করেছি, তাহলে ওই তিনটি শর্তের সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সাথে সাথে ওই বান্দার যে হকটি আমি নষ্ট করেছি, যে হকটি তার নষ্ট করেছি, সেই হকটি তাকে ফিরিয়ে দিতে হবে, তবেই তওবা কবুল হবে, নাহলে আল্লাহ তওবা কবুল করবেন না। অর্থাৎ আমি একজন ব্যক্তির অন্যায়ভাবে একটা সম্পদ গ্রাস করে রেখেছি, তার কাছে কিছু টাকা পয়সা নিয়ে নিয়েছি, দুর্নীতিগ্রস্ত আমি, আর আল্লাহর কাছে আমি হাত তুলে ক্ষমা করব, আপনি হাজার বছর ক্ষমা চাইলেও আল্লাহ ক্ষমা করবেন না। যে ব্যক্তির হক নষ্ট করেছেন তাকে ওই হকটা ফিরিয়ে দিন আগে, তারপরে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করবেন ইনশাআল্লাহ। তাহলে চারটি শর্ত হলো। তিনটি শর্ত আল্লাহর হকের সাথে ডাইরেক্ট সম্পর্কিত। যদি বান্দার হকের সাথে বান্দার হক নষ্ট সম্পর্কিত হয়, তাহলে এই চতুর্থ শর্তটি আমাদেরকে পালন করতে হবে। 4 নম্বর পয়েন্টে আসি। তাহলে তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতবার আহ্বান করেছে আমাদেরকে? বারবার বলেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং তওবার জন্য আমাদেরকে আহ্বান করেছেন। কেন করছেন না, ওই যে বললাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের জন্য যে নামগুলো ধারণ করেছেন, সিফাতি নামগুলো, তিনি ওই গুণে গুণান্বিত বলেই তিনি ওই নামগুলো ধারণ করেছেন। এমন নয় যে কানা ছেলের নাম পদ্মলোচন, আমাদের একটা ভাষা বলে না যে অন্ধ ছেলের নাম আবার পদ্মলোচন, চোখই নাই আবার নাম পদ্মলোচন। ব্যাপারটা এরকম না, আল্লাহ যে নামটা নির্ধারণ করেছেন সেটা তার জন্য প্রযোজ্য, পরমভাবে তিনি ওই গুণে গুণান্বিত বলে এই নামটা গ্রহণ করেছেন। তো যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের জন্য আত-তাওয়াব নামটা গ্রহণ করেছেন, সুতরাং তিনি ওই গুণে গুণান্বিত, তিনি এটা পরিপূর্ণ করেই থাকবেন, তিনি তার ওয়াদা পালন করবেন ইনশাআল্লাহ। এতে বিন্দুমাত্র লা রাইবা ফি, বিন্দুমাত্র সন্দেহ নেই, বারহাক। সুতরাং তিনি নামের সাথে সুবিচার করবেন। তিনি যেহেতু তাওয়াব নাম গ্রহণ করেছেন, তিনি তওবা কবুল করবেন বান্দার। নাম্বার 1। নাম্বার 2, আমরা জানি তিনি নিজের জন্য রহমান নামটা গ্রহণ করেছেন, তিনি দয়ালু, পরম ক্ষমাশীল, তিনি গফুর, তিনি ক্ষমাশীল, সুতরাং তিনি ক্ষমা করবেন, এটাই বাস্তবতা। এই জন্য আল্লাহ বান্দাকে আহ্বান করছেন। নাম্বার 3, যে জন্য বারবার মানব জাতিকে আহ্বান করছেন যে এই